হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাতে চলেছি কাতলা মাছের ঝোল। একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। হালকা পাতলা, বেশি রিচ না। আমার এতে লাগছে কাতলা মাছ, নুন, হলুদ, জিরে, গোটা জিরে, ধনে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর তেল। এদিকে লাগছে আলু, টমেটো। আমি মাছগুলো নুন হলুদ মেখে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আচ্ছা, এবার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি মাছ ভাজার জন্য সরষের তেল দেবো। মাছটাকে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রাখার পরে মাছটাকে ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। আর অন্যদিকে আমি বাটনাটা করে নেব। গোটা জিরে পরিমাণ মতো, আদা, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, অল্প পরিমাণে জল, বাটনাটা তৈরি করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব মাছ তুলে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার তার তেলের মধ্যেই দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে সমস্ত কিছু ভাজার সুগন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেবো। আলুটা লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ওর সঙ্গে মিশে গেছে। এবার আমি বাটনাটা দিয়ে দেবো। এবার যতক্ষণ না তেল ছাড়ে বাটনাটা এইভাবে কষে নিতে হবে ভালো করে। ভালো করে কষা হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো। নাড়াচাড়া করে বাটনার জলটা দিয়ে দেবো। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, সম্পূর্ণ জলটা দিয়ে দেবো।
এবার 10 মিনিটের জন্য ঢেকে দেবো। 10 মিনিট পরে আমি চলে এসেছি আপনাদের। মাছ ভালোভাবে আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নামানোর আগে একটু গরম মশলা দেব। এবার তৈরি আমার কাতলা মাছের ঝোল। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আপনারা এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।